কারো নাম যদি বিবেক হয় তাহলে তাকে বিবেকবান হতে হয়। এই মানে এই নয় যে তাকে বিবেকবান হতেই হবে, কিন্তু নামের সাযুজ্যের জন্য, নামের ন্যায় বিচারের জন্য তাকে বিবেকবান হতে হয়। বাজারে অনেক খবরের কাগজ আছে, কিন্তু খবরের কাগজ নামে যে প্রতিষ্ঠান, তাকে খবরের কাগজ হয়ে উঠতে হয়েছে। মুক্তচিন্তা স্বাধীন দৈনিক খবরের কাগজের দুই বছর হলো এবং সেই দুই বছর থেকে তিন বছরে যে পদার্পণ, তার জন্য অনেক শুভকামনা। আমার থেকে বেশি শুভকামনা হচ্ছে এলো আমার চৌষট্টি জেলার যে প্রতিনিধি, তাদের পক্ষ থেকে আমি সবাইকে শুভকামনা জানাচ্ছি। অ্যালবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বে তিনি বুঝিয়েছিলেন, প্রেমিকার সঙ্গে এক ঘন্টাকে এক মিনিট মনে হয়, আর আগুনের পাশে এক মিনিটকে এক ঘন্টা মনে হয়। খবরের কাগজের সঙ্গে আমি দুই বছর আছি, কিভাবে যেন সময় কেটে গেল, তার মানে আমি প্রেমিকার সঙ্গে আছি। আর এই জার্নির অন্যতম যাকে আমি জানাতে চাই, উনি হচ্ছেন আমাদের মাননীয় সম্পাদক মোস্তফা কামাল ভাইকে, কারণ ওনার হাতেই এই পুরো জাহাজের কান্ডারি ধরে আছেন তিনি। এবং এই যাত্রা আরো শুভ হোক, সমৃদ্ধ হোক, এই কামনাই করছি। শুভ জন্মদিন খবরের কাগজ।